আসসালামু আলাইকুম, Marium's Khan কিচেনে স্বাগত আপনাদের। আবারও হাজির হলাম আরেকটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে প্রায় 1 কেজি কালোজাম মিষ্টি। যাদের মিষ্টি বানানো একদমই হচ্ছে না তাদের জন্য ভিডিওটা। তো ভিডিওটা দেখলেই মিষ্টি বানানো একদম সহজ হয়ে যাবে। তো আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। স্কিপ করলে অনেক কিছু গ্যাপ যাবে, বুঝতে পারবেন না। এই ভিডিওটা দেখলে দোকান থেকে আর মিষ্টি কেনা লাগবে না, হাতে বানিয়ে খেতে পারবেন। এই মিষ্টিটা খেতেও ভারী মজা। তো কথা আর বাড়াবো না, চলে যাব মূল উপকরণে। একটা বাটি নিয়েছি আর একটা ডিম ফাটিয়ে নিব। এটা আমি ফ্রিজ থেকে 1 ঘন্টা আগে নামিয়ে রেখেছিলাম। ফ্রিজ থেকে নামিয়ে সরাসরি ডিমটা ফেটিয়ে নেবেন না, আধা ঘন্টা কি 1 ঘন্টা আগে নামিয়ে রাখবেন। তো ডিমটা আমি ফেটিয়ে নিচ্ছি ভালোভাবে। তো ডিমটা আমার ফেটানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিলাম। এখানে একটা বাটি নিয়েছি আর নিয়েছি ডিপ্লোমা 50 গ্রাম দুধ। এটা 55 টাকা নিয়েছে, এটা যে কোনো মুদির দোকানেই পাবেন। তো চাকু দিয়ে কেটে নিচ্ছি। আপনারা অন্য ব্র্যান্ডের দুধ নিতে পারেন, কিন্তু অবশ্যই ফুল মিল্ক দুধটা নিতে হবে। আমি এখানে একটা কাপ নিয়েছি, এটা হাফ কাপ, পুরো হাফ কাপ দুধ হয়েছে। ঢেলে দিচ্ছি আর দিয়ে দিব এখানে 1/4 কাপ ময়দা। আপনারা চাইলে আটাও দিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা কম দেওয়ার চেষ্টা করবেন, বেশি দিলে মিষ্টিগুলো ফেটে যেতে পারে। তো সবগুলো শুকনো উপকরণ আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো শুকনো উপকরণগুলো মাখানো হয়ে গেছে। এর ভিতর দিয়ে দিলাম আমি 1.5 চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে এখানে সাদা তেলও দিতে পারেন, কিন্তু ঘিটা দিলে মিষ্টির ফ্লেভারটা খুব ভালো আসে। তো ঘিটা দেওয়ার পর আবারও আমি 3-4 মিনিট খুব ভালোভাবে মেখে নিব, যাতে গুঁড়া দুধ আর ময়দার সাথে খুব ভালোভাবে মিশে যায়। যখন দেখবেন হাতে চাপ দিলে একটা দলা পেকে যায়, তখন বুঝবেন মাখানো হয়ে গেছে।
দেখুন দলা পেকে গেছে, তার মানে আমার এটা মাখানো হয়ে গেছে। এর ভিতর আমি ডিমটা ঢেলে দিলাম। তো পুরা ডিমটাই ঢেলে দিয়েছি। দেখতেই পারছেন আমার মাখানোটা কিন্তু হয়নি, শুকনো শুকনো হয়েছে। তো এখানে আমি 3 টেবিল চামচ গরুর দুধ নিয়েছি, তো 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। তো আবার খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই মিষ্টির ডোটা একদম আঠালো হবে, একটু ভেজা ভেজা হবে, তাহলে মিষ্টিগুলো একদম সফট এবং ভিতরে রসা ঢুকবে। আর ব্যাটারটা শক্ত করে মাখলে মিষ্টিগুলো কিন্তু শক্ত হয়ে যাবে, রসা ঢুকবে না ভিতরে। তো চামচ দিয়ে আমি হাতে থেকে ছাড়িয়ে নিচ্ছি। এই জিনিসটা খেয়াল করবেন, একটু ভিজা আঠালো করে মাখবেন। এটা 10 মিনিট ঢেকে রাখলেই মিষ্টিটা একদম সেট হয়ে যাবে। তো এখানে আমার অবশিষ্ট 2 চামচ দুধ রয়ে গেছে। তো ঢাকনা দিয়ে আমি 10 মিনিট ঢেকে রাখবো। তো চলে যাব এর ফাঁকে শিরা তৈরির জন্য। এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি আর দিয়ে দিব 2 কাপ পরিমাণ পানি। তো এটা আমি চুলার আঁচটা বাড়িয়ে জাল করে নিব। এটা ঘন করার দরকার নেই, জাস্ট বলক আসলে চিনিগুলা গললেই চুলা থেকে নামিয়ে নিব। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো বলকটা চলে আসতেছে।
তো খুব ভালোভাবে বলকটা এসে গেছে, চিনিটা গলে গেছে দেখুন। তো বলকটা এসে গেছে, চিনিটা গলে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো চুলা থেকে নামিয়ে নিব। এভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো চলে আসলাম 10 মিনিট পর। দেখুন মিষ্টি ডোটা আমার একদম সেট হয়ে গেছে, হাতের সাথে লাগে না। তো হাতে আমি ঘি মাখিয়ে নিয়েছি যাতে মিষ্টির ডোটা হাতে লেগে না যায়, খুব সহজে মিষ্টিটা বানানো যায়। তো একটা মিষ্টি আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি। দুই হাতে তালুর সাহায্যে গোল করে প্রথমে লম্বা করে নিচ্ছি। তো একটা মিষ্টি আমার বানানো হয়ে গেছে। মিষ্টিগুলো আমি বানিয়ে রাখবো না, তাতে মিষ্টিগুলো চ্যাপটা হয়ে যেতে পারে। তো সরাসরি চলে গেলাম ভাজার জন্য। প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা আমি পরিমাণে বেশি দিব, ডুবা তেলে মিষ্টিটা ভাজতে হবে। তো তেলটা আমি হালকা গরম করে নিয়েছি, বুঝতেই পেরেছেন বাবল উঠে গেছে। তাই একে একে আমি মিষ্টিগুলো বানিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন প্রথম যে মিষ্টিটা দিয়েছি ওটা কত সুন্দর ফুলে উঠেছে। আমার ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো একে একে আমি মিষ্টিগুলো বানিয়ে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টিগুলো ফুলে কতটা বড় হয়েছে।
মিষ্টিটা আমি একদম লাল করে ভাজবো। তো এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। তো প্রথম আমি যে মিষ্টিগুলো দিয়েছিলাম সেই মিষ্টিগুলো হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি তেল থেকে। তো সম্পূর্ণ মিষ্টি আমার ভাজা হয়ে গেছে। এবার শিরাটা আবারও গরম করে নিয়েছি। তো মিষ্টিটা আমি দিয়ে দিলাম। অবশ্যই শিরাটা গরম করে নিতে হবে, ঠান্ডা শিরার ভিতর দিলে মিষ্টিগুলো চুপসে যাবে। মিষ্টি শিরার ভিতর দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আমার মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে, একটা মিষ্টিও আমার ফাটেনি। তো এভাবে আমি ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিট জাল করে নিব। তো 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি একটু মিষ্টিগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে আরও 5 মিনিট জাল করে নিব। চুলার আঁচটা একদম হাই হিটে থাকবে। তো চলে আসলাম 10 মিনিট পর। দেখুন আমার মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে আর রসাটাও একদম ঘন হয়ে এসেছে। একটা মিষ্টি আমি উঠিয়ে দেখাচ্ছি, হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে, হাত দেবে যাচ্ছে। তো চুলাটা আমি বন্ধ করে এই রসার ভিতর প্রায় 4 ঘন্টা রেখে দিব। এতে মিষ্টি ভিতরে পুরো রসটা ঢুকবে। তো ঢাকনা দিয়ে 4 ঘন্টা রেখে দিব। তো চলে আসলাম 4 ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো আমার রসা খেয়ে একদম ফুলে টইটম্বুর হয়ে আছে। একটা মিষ্টি এখান থেকে নিয়ে কেটে দেখাচ্ছি। একটা মিষ্টি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে, একদম দোকানের মতো। রসা খেয়ে একদম ভিতরটা দেখুন কতটা জালি জালি হয়েছে। দেখুন আবারও কেটে দেখাচ্ছি সম্পূর্ণ মিষ্টিটাই, পুরা মিষ্টিটার ভিতরেই একদম রসা ঢুকে। দেখুন আমার ভিডিওটা দেখলে আর দোকান থেকে মিষ্টি কেনা লাগবে না, আপনারা নিজেই বানাতে পারবেন। তো আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।